আজ তোমাদের সাথে শেয়ার করব দিল্লী শহরের একটি জনপ্রিয় খাবার, তা হলো rajmachawal। শুক্রবার দিন রাতের ডিনারে বানিয়েছিলাম। খুবই সহজ সরল সুস্বাদু এই খাবারটি ডিনার বা লাঞ্চের জন্য একদম পারফেক্ট। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আমি আমার মতো করে বানাচ্ছি, অনেকেই অনেকভাবে এই রেসিপিটা বানিয়ে থাকে। তো প্রথমেই দেখতেই পাচ্ছ আগের দিন রাতে আমি রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন প্রেশার কুকারে রাজমাতে নুন দিয়ে কটা সিটি লাগিয়ে নিলাম। আর রাজমাটা কিন্তু একদম নরম হতে হবে। ভালো কোয়ালিটির রাজমাটা কিন্তু খুব সুন্দর গলে যায়, দেখতেই পাচ্ছ। আমি তোমাদের দেখাচ্ছি কেমন রাজমাটা গলতে হবে। ঠিক এইভাবে গলার পর আমরা ওই প্রেশার কুকারটাতেই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা যা যা ছিল, একটু বাটা ছিল আমার, তো সেই বাটাটাই ইউজ করে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো, তোমরা চাইলে পিউরি ইউজ করতে পারো। আর আমি রাজমা মশলা একটু ইউজ করেছি। তারপর জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা আছে সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে একটু সময় কষিয়ে নেব। তার সাথে একটু রাজমার জল মিশিয়ে নিলাম, সেই সেদ্ধ করে রাখা রাজমার জলটা দিয়ে দিলাম অল্প। দিয়ে একটুখানি সময় ওই দু মিনিটের মতো মশলাটা কষিয়ে তারপর সেদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে অল্প নুন দিয়ে দিলাম। যেহেতু রাজমা সেদ্ধ করার সময় নুন ইউজ করেছিলাম, তো নুনটা একটু পরিমাণ মতো বুঝে দিতে হবে। এদিক দিয়ে আমি একটু স্যালাডটা তৈরি করে নিচ্ছি, রিং করে নিলাম, মানে পেঁয়াজগুলো রিংয়ের মতো কেটে নিলাম, তার মধ্যে নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। তো পুদিনা ধনে পাতার একটু চাটনি করে রাখা ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। দিলে ভালো লাগে, না দিলেও চলবে, একদম অপশনাল। শুধু নুন আর কি বলে লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু পেঁয়াজটাকে সুন্দর একটা স্যালাডের মতো করে মেখে নেওয়া যাবে। তারপর এদিক দিয়ে আমাদের স্যালাড রেডি, আর ওই দিক দিয়ে আমার কিন্তু ভাত একদম রেডি। আমি রাইস কুকারে ভাতটা করে নিয়েছি। এটা হলো একটা সাউথ ইন্ডিয়ান ভাত, তোমরা চাইলে বাসমতি রাইসটা ইউজ করতে পারো। বাসমতির সাথে কিন্তু রাজমাটা বেশি ভালো যায়। আর একদম লক্ষ্য রাখতে হবে রাইসটা কিন্তু একদম বলে ওরা খিলা খিলা চাউল, মানে রাইসটা একদম শুধু ঝরঝরা হতে হবে। তার মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি সার্ভ করে দিয়েছি। উপরে কিছু ধনেপাতা ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর হয়, তার উপর স্যালাডটা দিয়ে দিলাম। এবার তোমরা কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কি এই rajmachawal আগে খেয়েছো, না খেলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। ভীষণ ভীষণ মজার একটা রেসিপি, আমার তো ভীষণ পছন্দের রেসিপি এটা এবং আমার পরিবারের সবাই পছন্দ করে। স্বাস্থ্যকর এবং সুস্বাদু এই রেসিপিটি লাঞ্চ বক্স এবং কুইক ডিনার বা লাঞ্চের জন্য একদম পারফেক্ট। যারা এখনও rajmachawal খাওনি অবশ্যই খেয়ে বানিয়ে মানে বানিয়ে খেয়ে দেখো, দারুণ মজার হয় খেতে। রান্নাটা কেমন হলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, সবার কমেন্টের অপেক্ষায় রইলাম।